প্রথমে যদি আমরা একটু দেখি বাংলাদেশের unemployment সিনারিও, যেহেতু আমাদের সেকশনটা মেইনলি ইউথ unemployment ফোকাসড একটা সেকশন ছিল, সেখানে আমাদের আমরা সবাই জানি, যদিও বাংলাদেশের স্ট্যাটিস্টিক্স বা যেহেতু বিবিএস এবং লেবার ফোর্স সার্ভের স্ট্যাটিস্টিক্স নিয়ে অনেক প্রশ্ন আছে, তারপরেও যদি আমরা সেটাকে ধরে নিয়ে আগাই, আমরা দেখব যে আমাদের দেশের unemployment সিনারিও এখন around three point five to three point two five to four percent. এটা হচ্ছে দু হাজার বাইশ সালের ডেটা। কিন্তু যদি আমরা এটাকে ভাগ করি কোন অংশের পপুলেশনের কোন অংশের unemployment কত, সেটাতে আপনারা দেখবেন যে যেই অংশটা ফিফটিন থেকে টোয়েন্টি নাইন, যেটা যাদেরকে আমরা বেসিক্যালি ইউথ বলি, তাদের unemployment টা কিন্তু ন্যাশনাল unemployment এর almost double. This is very like worrying thing যে যেই সময়টাতে আসলে একজন নাগরিক সবচেয়ে বেশি প্রোডাক্টিভ থাকে, সেই অংশ, সেই সময়টুকু বয়সের অংশটুকু তারা সবচেয়ে বেশি আনএমপ্লয়েড থাকছে। আবার এটা কিন্তু আবার গ্র্যাজুয়ালি একটু ফল করে, তিরিশের পর থেকে একটু ফল করে, কারণ তখন হয়তো সে কোনো না কোনো একটা জায়গায় ঢুকে যায় বাধ্য হয়ে, এবং তারপরে তো অফকোর্স আরও আরও একটু কম হয়। বাট এই পার্সপেক্টিভটা, এই জেনারেল কনটেক্সটটাকে মাথায় রেখে আজকে এই আলোচনাটা আসলে আপনাদের কাছে হয়তো রিলেভেন্ট মনে হবে। ইন্টারেস্টিং যে আমরা ছোটোবেলায় যখন পড়াশোনা করেছি সবসময় আমরা শিখেছি যে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, কিন্তু আইরনিক্যালি আমাদের সমাজে এখন যে সিচুয়েশন বা আমাদের অর্থনীতি যে সিচুয়েশন হয়েছে, এখানে পড়াশোনা করে যে সবচেয়ে বেশি বেকার থাকে সে। এই ডাটাটা যদি আপনারা দেখেন, আমাদের unemployment rate across education level, tertiary এডুকেশনের পরে আনএমপ্লয়মেন্ট, যারা টার্সিয়ারি এডুকেশন হচ্ছে তাদের unemployment রেট অন্য যে কোনো সেক্টর, অন্য যে কোনো অংশ থেকে সবচেয়ে বেশি। কেউ যদি ম্যাট্রিক ফেল করে সে কোনো না কোনো জায়গায় ঢুকে যাচ্ছে, ইন্টারমিডিয়েটে না পড়লেও বা পড়লেও কোথাও ঢুকে যাচ্ছে, কিন্তু যখনই সে গ্র্যাজুয়েট হয়ে যাচ্ছে তার unemployment রেট হিউজলি বেড়ে যায়। তো this is a kind of serious thing এবং ওয়ার্ল্ডের অন্য কোনো কান্ট্রিতে এরকম ট্রেন্ড হয়তো দেখা যায় না। এটা কিছুটা হলেও ইন্ডিয়াতেও এই সিমিলার ট্রেন্ড আছে, বাট আমাদের এখানে কিন্তু এই সিচুয়েশনটা বেশ ওয়ারিং একটা লেভেলে পৌঁছে গেছে। এটা is a recent trend, is much more recent trend than the long term historic trend. Data বলছে, এবং এগুলি সবই কিন্তু সরকারের ডাটা, বিবিএস এবং লেবার ফোর্স সার্ভের ডাটা। দুই হাজার দশ থেকে দুই হাজার বাইশ যদি কম্পেয়ার করেন এই টুয়েলভ ইয়ারের মধ্যে টার্সিয়ারি এডুকেশনের unemployment rate, tertiary education unemployment rate কিন্তু has actually jumped almost kind of two point five times, যেখানে আসলে অন্য সেক্টরের আনএমপ্লয় অন্য অংশ unemployment একটু কমে গেছে, কিন্তু টার্সিয়ারিটাই বেড়ে গেছে। And that has actually created the whole the problem. আমরা যদি দেখি কেন এই জিনিসটা হচ্ছে, তার আগে এর পরের অংশটুকু একটু দেখি। আমাদের যদি আনএমপ্লয়েড পুল দেখি, যা ইউথদের মধ্যে যে unemployment পুলটা আছে বা টোটাল unemployment পুলটা যেটা আছে, তার মধ্যে এখন টার্সিয়ারি এডুকেটেডের নাম্বারটাও কিন্তু আসলে দেখেন দুই হাজার তেরো সাল, দুই হাজার ষোলো সাল এবং দুই হাজার বাইশ সাল it is increasing significantly, এবং দুই হাজার বাইশ সালে এটা almost kind of twenty eight percent reach করেছে। এর মেইন কারণটা কি? মেইন কারণটা হচ্ছে আপনি যদি দেখেন, and this is the most important thing that I I really want you to kind of focus on, আমাদের যদি দুই হাজার সালে দেখি টোটাল লেবার ফোর্সের, আমরা জানি যে আমাদের লেবার ফোর্সের প্রতি বছর বিশ থেকে বাইশ তেইশ চব্বিশ লাখের মতো অ্যাড হয়। দুই হাজার সালে ওই লেবার আমাদের টোটাল লেবার ফোর্সের around three point two percent ছিল গ্র্যাজুয়েট। এটা দুই হাজার দশ সালে three point five, which is very normal, যে মানে প্রতি দশ বছরে একটু তো সোসাইটি একটু ডেভেলপ হচ্ছে, নাম্বার অফ গ্র্যাজুয়েট একটু বাড়বে, এটাই স্বাভাবিক। বাট এর পরের দশ বছরে চিন্তা করেন, দেখেন এর পরের দশ বছরে এইটা প্রায় তিন গুণ বেড়ে গেছে। তো হঠাৎ করে গত এক দশকে আমি দুই হাজার বাইশ পর্যন্ত দেখি, এবং এটা it is continuing still, হঠাৎ করে এটা স্পাইক করেছে। মানে we are actually producing much more graduate than we used to produce even ten or twenty years ago. So the problem or the root cause of the problem is basically this. এই এই জিনিসটাকে আমরা সলভ না করে কিন্তু বেশি দূর আগাতে পারবো না ইউথ unemployment এর ব্যাপারে। আমরা জানি যে আমাদের এই জুলাই অভ্যুত্থানটা কিন্তু আসলে ট্রিগারও করেছিল আসলে ইউথ unemployment প্রবলেম, যেখানে ইউথরা এসেছিল কারণ তারা আসলে তারা চাকরি নাই, সরকার তাদেরকে অ্যাবজর্ব করতে পারছে না, একটা ফ্রাস্ট্রেশন থেকে it actually busted. তো এই পার্সপেক্টিভটা আমাদের কিন্তু মাথায় রাখতে হবে। সো যেটাকে আমরা বলছি যে basically youth unemployment is essentially a problem of graduate unemployment. মানে আমরা সোসাইটি unemployment নিয়ে তো আমরা কথা বলছি, এর মধ্যে আবার ইউথদের নিয়ে কথা বলছি, কিন্তু ইউথ unemployment এর মেইন কারণটাই কিন্তু হচ্ছে বেসিক্যালি গ্র্যাজুয়েটদের unemployment. যারা ইউথ কিন্তু নন গ্র্যাজুয়েট তাদের নিয়ে কিন্তু অত সমস্যা হচ্ছে না, মেইনলি যারা graduate and youth and graduate তাদেরকে নিয়ে এই প্রবলেমটা হচ্ছে, এবং সেই নাম্বারটা সোসাইটিতে অনেক বেড়ে গেছে রিসেন্ট রিসেন্ট ওয়ান ডিকেডে। কেন why are the graduates not finding unemployment sorry employment despite sustained economic? One of the major reason হচ্ছে পার্টিকুলারলি এই গ্র্যাজুয়েটদের ক্ষেত্রে যে আমাদের ইকোনমি যেইভাবে বাড়ছে, মাঝ করে ম্যানুফ্যাকচারিং পার্সপেক্টিভে বাড়ছে, সেই জায়গাগুলিতে কিন্তু আসলে ব্লু কলারের ওয়ার্কফোর্সের ডিমান্ড অনেক বেশি। সে একটা গার্মেন্টস যদি দেখেন দশ হাজার লোকের একটা গার্মেন্টস, সেখানে ব্লু কলার লোক কিন্তু প্রায় অলমোস্ট নাইনটি ফাইভ নাইনটি পার্সেন্টের বেশি। সেখানে কিন্তু ম্যানেজার লেভেলে বা যেখানে যারা একটু গ্র্যাজুয়েট লেভেলের ডিমান্ড কিন্তু ওরকম না যেরকম করে তাদের মানে নর্মাল অপারেটর বা সুপারভাইজার লেভেলের লোকের ডিমান্ড। তো সেই জায়গাটাতে কিন্তু দেখা যাচ্ছে যে একটা বড় ধরনের মিসম্যাচ। আমরা গ্র্যাজুয়েট তৈরি করছি কিন্তু ইকোনমি হচ্ছে আমার মাচ মোর ব্লু কলার বা স্পেশালাইজড লোকজন। মিসম্যাচ সাপ্লাই অফ গ্র্যাজুয়েট, এটা নিয়ে আমরা আরও ডিটেল কথা বলবো। The shift in graduate Aspirations, the allure of government jobs over private sector opportunity. This is very important. দুই হাজার পনেরো সালে সরকার একটি পে স্কেল তৈরি করেছিল, আপনারা অনেকেই জানেন হয়তো। সেই পে স্কেলে অলমোস্ট গভর্নমেন্ট স্যালারি ডাবল করে ফেলা হয়েছে। অনেক স্টুডেন্টরা গ্র্যাজুয়েটরা পাশ করে আপনারা জানেন যে তিন চার বছর চাকরির সুযোগ পেয়েও তারা চাকরি করে না। অনেক ক্ষেত্রে দে প্রাইভেট সেক্টরে জব তারা পায়, যখন তখন পেতে পারে, খুব ভালো স্টুডেন্ট যারা, কিন্তু they don't want to do job. তারা হয়তো একটা বুয়েটের একটা ইঞ্জিনিয়ারিং পাশ করে পুলিশের এসপি হিসাবে সে মাচ মোর প্রেফার্ড অবস্থায় থাকতে থাকে। তো এই জিনিসটা কিন্তু আমাদের একটা এই গ্র্যাজুয়েট unemployment একটা বড় রিজন। আমাদের এখানে আমাদের মাননীয় ভিসি মহোদয় আছেন ন্যাশনাল ইউনিভার্সিটিতে, বেশ কিছু ইন্টারেস্টিং ডাটা আমরা এটা নিয়েও কাজ করব, মানে কথা বলবো। আমরা যদি একটু দেখি যে গত বিশ বছরে যদি বলি, সরি পনেরো বছরে একটা ট্রেন্ড যদি দেখি যে আমাদের trend enrolment trend public university, that includes National University also, দেখা যাচ্ছে ইন্টারেস্টিংলি গত আট নয় বছরে কিন্তু এটা অনেক বেড়ে গেছে। হ্যাঁ, কেন বাড়ছে সেটা আমি এটা পরে আসছি। এবং প্রাইভেট ইউনিভার্সিটির ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে এটা কিন্তু ফ্ল্যাট অবস্থায় আছে। আমরা অনেকে মনে করি যে অনেক প্রাইভেট ইউনিভার্সিটি হচ্ছে, কিন্তু গত দশ বছরে কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটির নাম্বার অফ এনরোলমেন্ট বাড়েনি। It is very much flat, which is very interesting. Number of university বেড়েছে কিন্তু নাম্বার অফ এনরোলমেন্ট কিন্তু বাড়েনি। অনেক প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু স্টুডেন্টের অভাবে কিন্তু অলমোস্ট খুবই ফাইন্যান্সিয়াল কিছু হয়তো আট দশটা ইউনিভার্সিটি is is মানে having lot of pressure from students, but অনেক বেশিরভাগ প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু আসলে স্টুডেন্ট এনাফ স্টুডেন্ট পাচ্ছে না, তাদের capacity is being under utilized. This is more মানে is very interesting thing. আপনি যদি দেখেন আমাদের প্রতি বছর এখন প্রতি একটু আগে আমি যে বললাম যে প্রায় থার্টি পার্সেন্টের মতো, সরি আমাদের নাইন পার্সেন্ট টোটাল লেবার পুলের এখন গ্র্যাজুয়েট। এখন আমরা বলছি প্রতি বছর কত গ্র্যাজুয়েট বার হচ্ছে। আমাদের আমরা জানি যে তেইশ থেকে চব্বিশ লক্ষের মতো প্রতি বছর লেবার মার্কেটে ঢুকছে। এর মধ্যে দেখেন ইন্টারেস্টিংলি থার্টি পার্সেন্ট প্রায় সাত লাখ হচ্ছে শুধু গ্র্যাজুয়েট। বিশ বাইশ লাখের বা তেইশ চব্বিশ লাখের মধ্যে সাত লাখ হচ্ছে গ্র্যাজুয়েট, মানে almost one third. And most interesting thing is এই সাত লাখের মধ্যে sixty one percent is from National University, which is the most, মানে যেই জায়গাটা নিয়ে আমরা আসলে ডিটেল কথা বলবো, যে ন্যাশনাল ইউনিভার্সিটির এই এত বিশাল একটা মানে টোটাল গ্র্যাজুয়েটদের ষাট পার্সেন্টের বেশি হচ্ছে আমার ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বার হচ্ছে। অতএব সমস্যাটার গোড়া কিন্তু ওই জায়গাতেই আনফর্চুনেটলি। আমি জাস্ট একটা ওই ওইটার মানে ওরা ওনার ওখানে কোন জায়গায় কি পড়ানো হচ্ছে এটা বলার আগে আরেকটা ছোট একটা ডাটা দেখাই। এটা আমাদের Bdjobs থেকেই we have actually collected that out of a sample of almost three to four lakh. যারা গ্র্যাজুয়েট হচ্ছে তাদের unemployment সিনারিও কি? আপনি যদি দেখেন যে এখানে একটা বয়স দেখানো হয়েছে যে পঁচিশ ছাব্বিশ বছর বা সাতাশ থেকে তিরিশ বছর পর্যন্ত। নর্মালি আমাদের দেশে তো আসলে চব্বিশ তেইশ চব্বিশ বছরেই পাশ করে, হ্যাঁ, এখন তো ওরকম সেশন জ্যাম নাই আগে যেটা ছিল। দেখা যাচ্ছে যে ন্যাশনাল ইউনিভার্সিটিতে যারা পাশ করছে তাদের সাতাশ বছর মানে প্রায় পড়াশোনার চার পাঁচ তিন চার বছর পরেও over fifty percent are actually still remaining unemployed.
প্রাইভেট ইউনিভার্সিটিতে অবস্থাটা একটু ভালো, যে খুব যে বেশি ভালো তা না, তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে ছাব্বিশ সাতাশ বছরও প্রায় মানে তিরিশ চল্লিশ পার্সেন্টের মতো আনএমপ্লয়েড থাকছে। পাবলিক ইউনিভার্সিটিতে অবস্থা কিন্তু মানে ভয়াবহ। যারা আমরা জানি পাবলিক ইউনিভার্সিটি একটু ভালো কোয়ালিটি ছেলেপেলেরা হয়তো যায়, অনেক কম্পিটিটিভ প্রসেস দিয়ে যায়, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে পঞ্চাশ ষাট পঞ্চাশ পার্সেন্টের বেশি তিন চার বছর পরেও। তো এখানে একটা জিনিস মনে রাখা দরকার যে এদের এদের কিন্তু অনেকেই আসলে মানে voluntarily unemployed, voluntary unemployed in a sense that তারা প্রাইভেট জব করবেও না, তারা বেসিক্যালি দে সবচেয়ে বেশি সংখ্যক যে যে বললাম গভর্নমেন্ট জবের ফ্যাসিনেশন কিন্তু এই গ্রুপটার, এবং সেক্ষেত্রে তারা অনেক ক্ষেত্রে they prefer not to join anywhere, they would prefer যে আমার তো একটা লটারি লেগে গেলে যদি হয় আমার গভর্নমেন্ট চাকরিতে। তো এই এই পাবলিক ইউনিভার্সিটির ক্ষেত্রে unemployment is much more little bit মানে মানে চুজেন unemployment, অন্য জায়গায় সেটা হচ্ছে ফোর্সড unemployment. আমি যদি একটু আসি, একটু আগে আমি যেটা বললাম যে আসলে আমরা যা পড়াচ্ছি সেটা কি পড়াচ্ছি আসলে, এখানে চারটা গ্রুপ নিয়ে, বাই the way সব ডাটাগুলি কিন্তু এখানে যে দেওয়া আছে সব ইউজিসির ডাটা, হ্যাঁ, যেটা ইউজিসি প্রতি বছর রিপোর্ট পাবলিশ করে, যদিও এক দুই বছর একটু ল্যাগ টাইম থাকে। আপনারা যদি দেখেন, যদি একটু টেক্সট ওটা একটু ছোট আছে, পাবলিক ইউনিভার্সিটি আমাদের পঞ্চাশটার মতো পাবলিক ইউনিভার্সিটি আছে, সেই ক্ষেত্রে সাবজেক্ট ওয়াইজ একটা ডিস্ট্রিবিউশন দেওয়া আছে। ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি সাবজেক্ট যাদের আসলে মার্কেটের ডিমান্ড একটু কম্পারেটিভলি বেশি, অ্যারাউন্ড টোয়েন্টি পার্সেন্ট, বিজনেসের around sixteen percent, but social science এবং arts, social science around seventeen percent, but arts and humanity এই জায়গাতে অনলি, সরি অনলি না, বাট সিক্সটিন পার্সেন্ট। এবং ইন্টারেস্টিংলি আমাদের ইকোনমিতে এগ্রিকালচার বা অন্যান্য লাইক মেডিকেল সায়েন্সের এত ইম্পর্টেন্স আছে, সেখানে কিন্তু অনেক কম, লাইক এইট পার্সেন্ট হচ্ছে এগ্রিকালচারে, বায়োলজিক্যাল সায়েন্সে eight percent, and normal basic সায়েন্সে, পিওর সায়েন্সে অ্যারাউন্ড ফিফটিন পার্সেন্ট। তো এটা কিছুটা হলেও একটু ব্যালেন্সড। আমরা যদি ন্যাশনাল ইউনিভার্সিটি দেখি, আচ্ছা তার আগে আমি প্রাইভেট প্রাইভেট ইউনিভার্সিটি ডিস্ট্রিবিউশনটা দেখি। প্রাইভেট ইউনিভার্সিটিতে interestingly at this moment almost forty three percent is engineering and technology. This is a kind of good positive development. আজ থেকে যদি পনেরো বিশ বছর আগে এই ডাটা যখন আমরা দেখেছি, সেখানে দেখেছি যে প্রাইভেট ইউনিভার্সিটির প্রায় সেভেন্টি এইটি পার্সেন্ট হচ্ছে বিজনেস ফ্যাকাল্টি, বিজনেসের স্টুডেন্ট। এটা আস্তে আস্তে কিন্তু কমে আসছে, আস্তে আস্তে বেশিরভাগ প্রাইভেট ইউনিভার্সিটিতে কিন্তু এখন ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজির সাবজেক্টের enrolment is much higher than business. আপনি যদি দেখেন প্রাইভেট ইউনিভার্সিটিতে অনলি টোয়েন্টি টু পার্সেন্ট, তো বিজনেসের প্রায় অলমোস্ট ডাবল হচ্ছে basically engineering and technology. So it prove that they are actually responding to the market need at least. National university student distribution দেখেন, science less than ten percent, nine point seven percent, business twenty two percent, but বাকি যে দুইটা বড় segment, social science thirty two percent এবং arts and humanity thirty one percent. Over sixty percent, sixty three percent are basically subjects which have got very low market demand or industry demand.
তো that the problem is actually this, আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটিতে আমরা এমন জিনিস পড়াচ্ছি যেগুলোর আসলে মার্কেটে কোনো ডিমান্ড নাই, আমাদের ইন্ডাস্ট্রি ডিমান্ড নাই। কারণ হ্যাঁ, তারা তো আবার নর্মাল ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে গভর্নমেন্ট জবের ক্ষেত্রে যাওয়ার প্রবাবিলিটি একটু কম থাকে। I am not saying that তারা যাচ্ছে না, অনেকে যাচ্ছে, বাট যেহেতু অনেক বেশি কম্পিটিটিভ ওই জায়গায়ও তারা পাচ্ছে না গভর্নমেন্ট জবগুলিতে, কিন্তু ইন্ডাস্ট্রিতেই তারা অ্যাবজর্ব হতে পারতো বেশি, কিন্তু তারা সেই জায়গাটাতে একটু পিছিয়ে পড়ছে, because mainly তাদের সাবজেক্টটাই আসলে তাদেরকে চুজ করা হচ্ছে না, যেখানে প্রাইভেট ইউনিভার্সিটি বা গভর্নমেন্ট ইউনিভার্সিটি ওই সাবজেক্টগুলি পড়ানো হচ্ছে বেশি। রিকমেন্ডেশন নিয়ে আমরা বেশ কিছু রিকমেন্ডেশন নিয়ে এসেছি, সবগুলো এখানে তো আনা হয়নি, বাট মেজরগুলো আনা হয়েছে। আমরা মনে করছি যে implement compulsory technical vocational training in national university level. আমি গত সপ্তাহে একটা নিউজ দেখলাম যে সরকার চিন্তা করছে যে থার্ড সরি ফোর্থ ইয়ারে, মাননীয় ভিসি মহোদয় তো ভালো বলতে পারবেন, ফোর্থ ইয়ারে একেবারে টেকনিক্যাল অ্যান্ড ভোকেশনাল একটা এমবেড করা, বাধ্যতামূলক এমবেড করা। আমরা মনে করি this is very very মানে রাইট ডিসিশন এই জিনিসটা করার জন্য। কেননা আমরা একটু আগে দেখলাম প্রবলেমের মেইন প্রবলেমটা কিন্তু আসলে ন্যাশনাল ইউনিভার্সিটিতে, ওরা এমন সাবজেক্ট পড়ছে যেটা আসলে কোনো ইম্প্যাক্ট জব মার্কেটে নেই। তো তাদেরকে যদি লাস্ট ইয়ারে কিছু সাবজেক্ট করা হয় যেটা আসলে basically vocational, it can be care giving, it can be even cooking, or it can be other things like driving or whatever. কারণ আপনি দেখবেন বাংলাদেশে ঢাকা টাউনে প্রচুর যারা উবার চালায় দেখবেন তারা কিন্তু আসলে ন্যাশনাল ইউনিভার্সিটি ছেলেপেলে, হ্যাঁ শিক্ষিত ছেলেপেলে, কিন্তু তারা চাকরি পাচ্ছে না। তা তাদেরকে যে যেই কাজগুলি তারা পাচ্ছে সেই কাজগুলি তাদেরকে আর একটু স্কিল করা করা হোক। এবং মোস্ট ইম্পর্টেন্টলি we আমরা টাস্কফোর্স থেকে মনে করি এই অংশটা, এই সাব এই জনগোষ্ঠীটাকে যেহেতু আমরা লোকালি অ্যাবজর্ব করতে পারছি না, আমার গভর্নমেন্ট সেক্টরে অ্যাবজর্ব করতে পারছি না, প্রাইভেট ইন্ডাস্ট্রিতেও তাদের অনেক ক্ষেত্রে অ্যাবজর্পশন ক্যাপাবিলিটি কম, এদেরকে একটা বড় অংশকে আসলে বাইরে পাঠাতে হবে। হ্যাঁ, বাংলাদেশ থেকে লোকে বাইরে যাচ্ছে, কারা যাচ্ছে আপনি যদি দেখেন এয়ারপোর্ট এয়ারপোর্টে দেখবেন, কথা বলে আমরা যখন দেখি mostly they are kind of drop out from school level. Saudi আরবে, দুবাইয়ে, মালয়েশিয়াতে most of them are actually like matric fail বা আরও আগে ড্রপ আউট। বাট আমাদের এই অংশটুকু যাচ্ছে কোথায় দেখেন, এই অংশটুকু দেখবেন ইতালিতে, গ্রিসে, ইউরোপে, এবং এই নাম্বারগুলি কিন্তু অনেক ক্ষেত্রে গভর্নমেন্টের ডাটাবেজেও নাই, কারণ বেসিক্যালি তারা আসলে ইলিগালি মাইগ্রেট করতেছে। দেখবেন প্রায় ভূমধ্যসাগরে অনেক ছেলেপেলে মারা যাচ্ছে বা অনেক কষ্ট করে যাচ্ছে। These are this group যারা graduate but they they don't want to go in Dubai, Saudi আরবে টয়লেট ক্লিন করতে চায় না। They want a little bit kind of much more better opportunity, they they also take the risk. এদের এই একটা অংশকে আমরা যে তারা তো বাইরে যাচ্ছেই, নিজস্ব উদ্যোগেই বাইরে যাচ্ছে, তো এটাকে ইনস্টিটিউশনালাইজ আমরা কেন করি না? ইনস্টিটিউশন করার দুইটা জায়গা আছে। একটা হচ্ছে এদেরকে সামহাও ওই কান্ট্রিগুলিতে ল্যাঙ্গুয়েজ দিতে হবে। আমরা একটা স্টাডি করেছি যে top twenty top ten sorry top fifteen remittance income কান্ট্রিতে বাংলাদেশে, সেই জায়গাগুলিতে আসলে কোন মানে তার মধ্যে বারোটাতে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সোসাইটিতে নাই, নন ইংলিশ আছে লাইক জাপানিজ, জার্মান, ফ্রান্স। আপনার France France happens to be the এখন বাংলাদেশের টেন্থ লার্জেস্ট রেমিটেন্স। এটা আমাদের কাছে অবাক লেগেছে যে বাংলাদেশের লোক এত লোক ফ্রান্সে যাচ্ছে। গ্রিস, ইতালিতে দেখবেন রাস্তাঘাটে প্রচুর বাংলাদেশি, এবং এরা দেখবেন যে এরা কিন্তু সবাই বাংলাদেশ থেকে কিছু পড়াশোনা করছে, ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পাস করে they have actually migrated, legal illegal বিভিন্নভাবে। তো এদেরকে যখন যাচ্ছি আমরা, এদেরকে একটা ট্রেনিংটা একটা দিচ্ছি না কেন আমরা, সো that তারা ওইখানে মানবতার জীবনযাপন না করে একটা, তারা হয়তো তাদেরকে আমরা আগেই ইতালিয়ান শিখা শিখাই দিলাম, জার্মানি শিখাই দিলাম। এই জিনিসগুলো করলে কিন্তু তাদের they can actually have a much better livelihood when they actually migrate. এবং এই মাইগ্রেটটাকেও আসলে আমাদের তাদেরকে ল্যাঙ্গুয়েজ এবং কিছু vocational training, there are huge demand in Italy or Portugal for chefs, হ্যাঁ, কিন্তু আমাদের দেশে শেফস ছিল না, কেয়ার গিভার জাপানে, জার্মানিতে there is huge amount of মানে রিকোয়ারমেন্ট ফর কেয়ার গিভার, এবং আমাদের এখান থেকে অনেক কিন্তু যাচ্ছে, কিন্তু এটাকে আরও একটু ইনস্টিটিউশনালাইজ করা জরুরি, তাদেরকে ট্রেনিং দিয়ে পাঠানো জরুরি। লোন প্রোগ্রামস, আমরা বলি যে আমরা এসএমই বিজনেসকে লোন দিই, যেই মাইগ্রেন্ট ওয়ার্কারটা বিদেশে যাচ্ছে এবং দেশের জন্য নিজে ইনকাম করছে, দেশের জন্য ফরেন রিজার্ভ পাঠাচ্ছে, ডলার পাঠাচ্ছে, তাকে আমরা কোনো কেউ লোন দেই না, কোনো ব্যাংক তাকে লোন দেয় না। সরকার একটা ব্যাংক তৈরি করেছে যে প্রবাসী ব্যাংক, সেখানে এবং তাদের কিন্তু মানে এনপিএল যেটাকে বলি, তাদের রেট অফ মানে repayment is much higher than other business. তো they are entrepreneurs, they are migrant entrepreneurs. তাদেরকে আমরা লোন দেওয়াটা আসলে সরকারের পক্ষ থেকে ব্যাংকগুলোকে ইনস্ট্রাক্ট করা দরকার। দরকার হলে একটা ফান্ড তৈরি করে, বেশি টাকা লাগে না কিন্তু, ওদের ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত লাখ টাকা লাগে, বা ম্যাক্সিমাম তো আট নয় লাখ টাকা লাগে। এই লোনটাকে আসলে ইনস্টিটিউশনালাইজ করা খুব জরুরি। Enabling self employment through entrepreneurship, এটা আমরা প্রায়ই বলি, কারণ আমাদের আসলে এদেরকে ফর্মাল এই এত লোকজনকে, পার্টিকুলার ন্যাশনাল ইউনিভার্সিটির লোকজনকে আমরা ফর্মালি এমপ্লয় করতে পারবো না। আমাদের economy does not have that kind of capability এত ফর্মাল employment তৈরি করা, এদেরকে এন্টারপ্রেনারশিপে যেতেই হবে। বাট এন্টারপ্রেনারশিপ আমরা আজকে মানে গতকালও কথা হয়েছে, এসএমইদের ক্ষেত্রে মেইন সমস্যা হচ্ছে ফাইন্যান্সিং। এই ফাইন্যান্সিংয়ের এগুলিকে এখন দেখবেন আপনার একটা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তার ট্রেড লাইসেন্স নাই, কোম্পানি রেজিস্ট্রেশন নাই, এগুলো এগুলোর জন্য সে ব্যাংক থেকে লোনও পায় না। এই জায়গাগুলিতে রিফর্ম করতে হবে, কিছু নিউ পলিসি সাপোর্ট দিতে হবে। ইন্ডাস্ট্রি এঙ্গেজমেন্ট, আমাদের ইন্ডাস্ট্রিগুলি, আমাদের একাডেমিগুলিতে থার্ড অর ফোর্থ ইয়ারে ম্যান্ডেটারি ইন্ডাস্ট্রি অ্যাটাচমেন্ট করতে হবে। আমি খুব দ্রুত যাচ্ছি। Introduction of new courses targeting future jobs. এখন কিন্তু আসলে জব মার্কেটটা খুব তাড়াতাড়ি চেঞ্জ হচ্ছে because of the A I and other things. আমাদের এখানে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন এনাফ লোক নাই। গ্রিন টেকনোলজি, গতকাল আমরা কথা হয়েছে, আমাদের এখন এক্সপোর্ট মার্কেটটা যদি আমরা ফ্যাক্টরিগুলো গ্রিন টেকনোলজিতে অ্যাডাপ্ট না করে, বাংলাদেশে export will be seriously hurt. তো এখানে কি আমরা আবারও বিদেশ থেকে এক্সপার্ট নিয়ে এগুলি কাজ করবো, নাকি নিজেদের এক্সপার্টিস তৈরি করবো? There will be huge demand for green tech বোথ টেকনিক্যাল অ্যান্ড ম্যানেজমেন্ট দুই পার্সপেক্টিভেই। And improve job information access and early career counselling. আমাদের কোনো ইনস্টিটিউশনাল ক্যাপাবিলিটি নাই বিভিন্ন ইনস্টিটিউটগুলোর, ইউনিভার্সিটি বলি, কলেজ বলি, কোথাওই যে তাদেরকে গাইড করবে। কারণ একটা একুশ বা বাইশ বছরের ছেলে বা মেয়ে তারা জানে না তারা কোন কী শিখবে, কোন জায়গায় অ্যাপ্লাই করবে, কিভাবে নিজেদের ক্যারিয়ার তৈরি করবে। এই জায়গাটার একটা ইনস্টিটিউশন শুধু বিভিন্ন ইউনিভার্সিটিতে নামে একটা বলা আছে ক্যারিয়ার কাউন্সিলিং ডিপার্টমেন্ট। আমরা যদি কাজ করি আমরা জানি ওদের ওনাদের তেমন কোনো ধরনের স্ট্র্যাটেজিক পুশ নাই বা অ্যারেঞ্জমেন্ট নাই যে জায়গায় তারা আসলে রিয়েল হেল্পটা দিতে পারবে। তো আমরা মোটামুটি এইগুলি আছে, আরও বেশ কিছু সাজেশন আমাদের এই রিপোর্টে আছে। আমি অনেক সময় নিয়ে ফেলেছি, তো ধন্যবাদ আপনাদেরকে মনোযোগ দিয়ে শোনার জন্য। ধন্যবাদ।